সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব দুবাই প্রবাসী আমার এক ভাই, আমার বন্ধু মিস্টার শিপনের সাথে। মিস্টার শিপন আজকে আমাদের এই চ্যানেলের জন্য একটি গান করবেন। অতীতে আপনার মিস্টার শিপনের আপনারা দুই তিনটি গান শুনেছেন, আজ উনি আরেকটি গান গাবে। তো আমরা পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের সেই প্রিয় মুখ, প্রিয় ভাই মিস্টার শিপনের সাথে।
আসসালামু আলাইকুম। আরেকটি কথা না বললে নয়, এই চ্যানেলটির নাম Mind with Shuvon. চ্যানেলটির সাথেই থাকুন সবাই। তো আমি একটি গান গাবো আর কি, সবাই শুনবেন আর কি মনোযোগ দিয়ে। বারিক সিদ্দিকের আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে আরে কর তোমার মনে জাহালো, বন্ধু আরে আরে কর তোমার মনে জাহালো, নিঠুর বন্ধু রে বলেছিলে আমার হবে, মন দিয়াছি ভেবে সাক্ষী কেউ ছিল না সে সময়। ও বন্ধুরে সাক্ষী শুধু চন্দ্র তারা, একদিন তুমি পড়বে ধরা রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয় রে বন্ধু, ত্রিভুবনের বিচার যেদিন হয় বন্ধু আরে কর তোমার মনে জাহালো, বন্ধু আরে আরে কর তোমার মনে জাহালো।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের মিস্টার শুভনের চমৎকার একটি গান শুনলেন। বারিক সিদ্দিকীর হচ্ছে এই গানের মূল শিল্পী। আমাদের শিপন উনি কেমন গিয়েছেন, আমার তো চমৎকার লেগেছে এবং আমি শিপনের গানের ভক্ত। তো আপনারা যারা এই মুহূর্তে ইউটিউবে এই গানটি দেখছেন, আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।